এটা কি আপনার কর্মচারী? দেখি, এই যে খালি হাতে খাবার ধরেছেন কেন? হ্যাঁ, এটা হাতেই তো ঘা মনে হচ্ছে।
হাত ধরে না, এগুলো ভাত, এগুলো ভাত আমি আমি মেসে
না না, ভাত ভাত উনি একটু বেশি তো।
খালি হাতে ধরেছে কেন খাবার? হয় চামচ দিয়ে ধরতে হবে, নাহলে একটা গ্লাভস পরতে হবে।
এইভাবে খাবার এগুলো
দেখি একটু হাত দেখাও, পরে কাজ করো। হ্যাঁ, এই যে হাতেই তো দুনিয়ার নোংরা দেখা যাচ্ছে।
এটা আরো সরা, এটা সরা সাপ সাপে দিতে
জরিমানা পরিশোধ করছো? এই এটা বন্ধ করে দেন, এটা লেখেন জরিমানা হবে না। এই নাম, প্রতিষ্ঠানের নাম লেখেন, এটা বন্ধ
হয়ে গেছিল স্যার। এবার প্রথমবার তো আমার দুটা
এই কথা যেটা কইছে স্যার এইটার উত্তর দে।
করেন।
জরিমানার টাকা রেডি হইছে?
তো ময়লা কেন এগুলো পরিষ্কার করেন না কেন? খাবারের ব্যবসা করতে হলে তো এটা করতে হবে। লাইসেন্স আছে আপনাদের? লাইসেন্স নাই কেন? এই যে আপনার কর্মচারী, এদেরই তো নখ বড় বড় দেখা যাচ্ছে, দেখি একটু। এই যে একটা, এই যে এই যে তো ঘা ইয়ে ঘামাচি হয়ে গেছে, এদেরকে বাদ দিবে কাজ থেকে, ঠিক আছে?
কি হাত কি আরে ওটা দে।
সব ঢাকার ব্যবস্থা করতে হবে, লাইসেন্স নিতে হবে, মূল্য তালিকা টানাতে হবে, মনে থাকবে?
জি স্যার,
আর এই যেগুলো ভিতরে নিতে হবে। এখন আপনাকে পাঁচ হাজার জরিমানা করা হয়েছে, জরিমানা পরিশোধ করেন, নাহলে বন্ধ করে দিতে হবে।
স্যার এবার কাছে মাফ করে দেন, এবার কিন্তু মাফ করে দেন। প্রথম প্রথমবার তো, পরবর্তীতে আপনি আসলে পরে
দ্রুত দ্রুত জরিমানা পরিশোধ করেন, আমি বলে দিচ্ছি, নাহলে বন্ধ করে দেবো এখনই, ঠিক আছে?
এবার কালে মাফ করে দেন।
হ্যাঁ, এটাই করেছি, মাপই করেছি আজকে আপনাদের।
আজকে প্রথম আসছে তো আমি
এই এটা কোথায় গেল? জরিমানা পরিশোধ করছো?
সাপ সাপে দিতে
এই এটা বন্ধ করে দেন, এটা লেখেন জরিমানা হবে না। এই নাম, প্রতিষ্ঠানের নাম লেখেন, এটা বন্ধ
হয়ে গেছিল স্যার। এবার প্রথমবার তো আমার দুটা
এই কথা যেটা কইছে স্যার এইটার উত্তর দে।
করেন।
জরিমানার টাকা রেডি হইছে?
তোমার পাশে একটা তো এখনই দিয়ে দিচ্ছে শাসক।
প্রথম না দ্বিতীয় এইটা তোর জিজ্ঞে নাই।
এই যে প্রতিষ্ঠানের নাম লিখতে হবে, এই যে যে নির্দেশনা দেওয়া হলে এটা মানতে হবে কিন্তু,
এই হোটেলের নাম কি?
আপনি তো প্রথমবার আসছেন তো একটু সাপে হইতে
সেই জন্যই তো জরিমানা কম করা হয়েছে। এটা এক লক্ষ টাকা জরিমানা হইতে পারে।
এই হোটেলের নাম কি? নাম টাম কিছু নাই, নাম নাই।
নামটা নেন,
রহমান হোটেল।
কিচ্ছু নাই, লাইসেন্সও নাই, মূল্য তালিকাও নাই, নোংরা পরিবেশ, সব কিছুই অনিয়ম।
প্রথমবার সাপে
আজকেই লাস্ট সুযোগ দিলাম, এর পরের দিন আপনার দোকান বন্ধ করে দিব, ঠিক আছে? এগুলো সব ভিতরে নেবেন, এই যে রাস্তা দখল করেছেন সব ভিতরে নেবেন। আজকে শুধু সতর্ক করা হলো।
এগুলো দেখে দেন, দিয়ে দিয়ে
কালকে দেখবেন আবার এনি।
এই সাইফুল কোথায়? এটা দেখেন,
না, এটা তো আসলে জীবনের নিরাপত্তা। খাবার দাবার যদি ভালো না থাকে তাহলে তো মানুষ এই খাবার দাবার যত খাবে তত অসুস্থ হবে।
ভাই একটু সাইড হন। সব এক এক জায়গায় দিলে কেমন দেখা যাবে বলো?
এতে করে আলটিমেটলি আমাদের দেশেরই অবস্থা খারাপ।
কথা বললে
ছোট ফার্মেসি, খাবার দেখি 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 একটু একটু। এই হোটেলের মালিক কে আপনি? এগুলো সব দেখে এরকম খোলা রেখেছেন কেন?
খাবার ভিতরে।
ছোট দোকান তো স্যার,
ছোট দোকান বলে না, এই যে মাছিগুলো পড়ছে, আপনার খাবার তো ঢেকে রাখতে হবে।
এটি ছোট খাবার থেকে গাছে রাখা যায় না, একটু তারপর তো ভিতরে খাবার রাখছি না, করা যাবে না, না ছোট দোকান খাব
না, এটা করা যাবে না তো। প্রত্যেক না, ছোট দোকান আর বড় দোকান বলে কিছু নাই, রোগ জীবাণু সবার জন্যই সমান।
না। ঠিক আছে, না ঠিক আছে, আমরা
ঠিক নাই আপনার কোনো কিছু ঠিক নাই, আপনি আবার ঠিক বলেন কেন? দেখি আপনার লাইসেন্সটা দেখান, লাইসেন্স দেখান।
হ্যাঁ আমি তো দোকানের লাইসেন্স সিটি সিটি মার্কেটে লাইসেন্স দেয় না তো স্যার।
তো লাইসেন্স ছাড়া কি ব্যবসা করা যাবে? আপনার মূল্য তালিকা কোথায়?
হ্যাঁ,
মূল্য তালিকা,
খাবারের দোকান তো মূল্য তালিকা রাখি,
মূল্য তালিকা থাকতে হবে।
তো আমরা বললাম তো রাখতে হইব।
এই যে আপনার ওই পাশেই তো দেখেছে, দিয়ে রেখেছে কোন খাবারের কত দাম, বড় করে টানিয়ে দিবেন এবং প্রত্যেকটা খাবার ঢেকে রাখবেন।
ঠিক আছে।
এই যে খাবারগুলো ফ্লোরে রেখে দিয়েছেন, এই যে এটা কি আপনার কর্মচারী? দেখি, এই যে খালি হাতে খাবার ধরেছেন কেন? হ্যাঁ, এটা হাতেই তো ঘা মনে হচ্ছে।
হাত গরম না, এগুলো ভাত, এগুলো ভাত ভাই, আমি আমি মেসে
না না ভাত ভাত উনি একটু মেছিয়াত তো
খালি হাতে ধরেছে কেন খাবার? হয় চামচ দিয়ে ধরতে হবে, নাহলে একটা গ্লাভস পরতে হবে।
এইভাবে খাবার এগুলো চাকরি
সাইফুর কোথায়? এটা লেখেন।
এখানে প্যারেড আছে স্যার।
আপনাদের এই কারণে এক লক্ষ টাকা জরিমানা হতে পারে, দোকান বন্ধ করে দেওয়া যাবে, বুঝতে পেরেছেন? আজকে সতর্ক করে পাঁচ হাজার টাকা জরিমানা করলাম, এর পরবর্তীতে যেন আমরা এটা না দেখি। বড় করে মূল্য তালিকা টানাবেন, প্রত্যেকটা খাবার ঢেকে রাখতে হবে। আর এই যে আপনার কর্মচারীকে শিখাবেন, এভাবে খাবার হাত দিয়ে ধরা যাবে না তো।
কামরুল ইসলাম।
আর আপনি যে ফুটপাত দখল করে রেখেছেন, এটা কার জায়গা বলেন?
এটা তো সরকারি জায়গা স্যার, এটা তো পুরাটাই
সরকার, আপনি তো রাখতে পারবেন না, আপনাকে ভিতরে রাখতে হবে।
সবার যেই গতিতে আমগো তো এই গতি ভাবে চলতে হয়।
না, আপনাকে বলা হইলো আপনি এখন রাখবেন না, আপনাকে শাস্তি দেওয়া হয়েছে তো এই জন্য। কি কি বলেছি?
খাবার ঢাকে রাখার জন্য
হ্যাঁ, আর মূল্য তালিকা টানাইতে হবে।
হ্যাঁ মূল্য তালিকা
মূল্য তালিকা না টানালে এক বছরের জেল, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, এটা মনে থাকে যেন। আর খাবারগুলো ভিতরে নিয়ে নেবেন,
আমাদের খাবার স্যার রেট নিয়ন্ত্রণে থাকে। একটা বত্তা পিস রাখে দশ টাকা রাখে,
অসুবিধা নাই, যে দামই আপনি ওইটাই লিখে রাখবেন, দামের বিষয়ে আপনার যেটা আছে ওইটাই লিখবেন, অসুবিধা নাই।
ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
Zero seven five three double five না না zero seven five three double five
ওই যে হোটেলের হোটেলের কর্মচারী
কি বলতে খাবেন?
nine zero.
জি।
জরিমানা পরিশোধ করেন।
পাঁচ হাজার টাকা কম নিতেন হঠাৎ করে আমাকে তো ওয়ার্নিং।
এ ব্যাপারে আর কোনো কথা বলেন না, পাঁচ হাজার টাকা জরিমানা এটা পরিশোধ করে দেন, এটাই আপনার জন্য ভালো হবে।
আমরা আবার পরের দিন এসে দেখবো মূল্য তালিকা টানিয়েছেন কিনা, আর যেগুলো বলেছি এগুলো সংশোধন করছেন কিনা, না হলে ওদিন বন্ধ করে দেবো। প্রথমবার সতর্ক।
বলেন তো মোবাইল নাম্বারটা আবার, জিরো ওয়ান।
হ্যাঁ, জালি দিয়ে ঢেকে রাখবেন, আমি তো সেটাই বলছি।
ঠিক আছে।
আপনার মূল্য তালিকা আছে, এই দামেই বিক্রি করেন?
জি, সবই আমি।
কাস্টমারকে রসিদ দেন?
জি, রসিদ আছে, যদি চাই দিই আমরা।
আপনি দিয়ে দিবেন রসিদ, ঠিক আছে? এই যে এটা ঢেকে রাখেন, এটা ঢেকে রাখেন, এটা ঢেকে রাখেন। আপনাদের লাইসেন্স আছে?
হ্যাঁ স্যার।
দেখি একটু ড্রাগ লাইসেন্সটা,
ড্রাগ লাইসেন্সটা হলো ওই রেনুতে গেছে, মানে আগেরটা আছে ওই রেনুটা,
ফটোকপি দেখান। হ্যাঁ, যেটা আছে দেখান। রেনু করতে পাঠিয়েছেন তাই তো?
হ্যাঁ রেনুতে পাঠাইছে এই দুই দিন দিন শেষ হয়েছে। এই দাও।
শফিকুল ইসলাম কে?
জি, এই যে আর ভিতরে।
ফার্মাসিস্ট না?
জি স্যার, cigarette.
কোন গ্রেডের আপনার? C Grade.
জি স্যার।
তা তো সব কিছু জানেন, আপনাদের তো ভুল থাকার কথা না। দেখি মেয়াদ উত্তীর্ণ ওষুধ কোথায় রাখেন?
না স্যার, এগুলো তো ওই যে আমরা রাইখে কোম্পানির সাথে দিয়ে দিই,
না কোথায় সংরক্ষণ করেন, কোথায় মেয়াদ উত্তীর্ণ ওষুধ?
আলাদা।
ওটা আলাদা করে রাখি।
হ্যাঁ, আলাদা করে রাখতে হবে, এটাই বলছি। সার্জিক্যাল আইটেম আছে, ওগুলো কি দাম টাম লেখা আছে দেখছেন?
হ্যাঁ স্যার।
জি স্যার, ওগুলো সবগুলো লেখা আছে, ওগুলো রেট দেওয়া আছে।
হুম, ইয়ে ফিজিশিয়ান স্যাম্পল নাই?
না স্যার, এগুলো তো আমরা রাখি না,
রাখেন না কেন?
এগুলো তো বিক্রির তো ই নেই, রাইট নেই।
নাই? তাহলে তো জানেন দেখা যায় সব।
জি স্যার, সবই
কিভাবে জানলেন এগুলো?
এই যে বড় ভাই আমাদের বলে দিছে বা আমরা রাখি না এই কারণে।
ফার্মাসিস্ট বলে দিছেন?
জি স্যার।
হ্যাঁ, ছাব্বিশ সাল। হ্যাঁ,
নাইন ও নাইন
সালা।
বিদেশি ওষুধ কি আছে?
না স্যার, বিদেশে না স্যার, না, ওগুলো তো আমাদের বিক্রি করার কোনো রাইট নেই, তো আমরা এই জন্য রাখি।
বিদেশি ওষুধ কিছু নাই?
তো যেগুলো কোম্পানি যেগুলো ওগুলোই বেস্ট, এর বাইরে আর কিছু না।
হুম, দেখি একটু সার্জিক্যাল আইটেম দিয়ে একটা দেখান তো।
এই যে স্যার সার্জিক্যাল, এই যে আপনার এইগুলো, এই যে মেকআপ বা
ওই সুতাগুলো আছে, স্টিচ, দেখি, ওটা তো থাকে না তো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
এগুলো কি এমআরপি আছে?
জি স্যার, এগুলো এমআরপি সব।
স্যার এগুলো তো স্যার ওরা এমআরপিটা মূলত দিয়ে দেয় না মডার্ন সার্জিক্যাল sir.
তাহলে আপনার রাখেন কেন?
মডার্ন সার্জিক্যাল যে মিট করে যে মূল কোম্পানি যে আছে মডার্ন সার্জিক্যাল, ওরা তো এমআরপিটা
এই যে এগুলোর কোনো এমআরপি নাই।
ওরা তো স্যার ডাইরেক্ট ওই যে আর
স্যার দিয়ে দেয় না, সমস্যা তো এটা স্যার।
না দিলে অসুবিধা নেই, আপনি তো রাখতে পারবেন না, বুঝেন নাই?
তাই প্রত্যেকটাই।
আপনাকে তো আইন মেনে চলতে হবে, আমি তো এটাই বলছি। কে কি করলো না করলো সেটা কথা না, আপনি কি পারবেন কি পারবেন না সেটাই হলো কথা।
লেসিক স্যার।